State bank of India ভারতবর্ষের সবথেকে জনপ্রিয় ব্যাংকের নাম হলো এসবিআই। ইতিমধ্যে এই এসবিআইয়ের তরফ থেকে ব্যাংক কর্তৃপক্ষ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নতুন নতুন সুবিধার ঘোষণা করেছে। মিউচুয়াল ফান্ড থেকে শুরু করে ফিক্সড ডিপোজিট সমস্ত ক্ষেত্রেই এসবিআইয়ের কিন্তু একাধিক স্কিম রয়েছে, যাতে লক্ষ লক্ষ উপভোক্তারা উপকৃত হন। ঠিক একইভাবে তাদের গ্রাহক সংখ্যা আরও বাড়ানোর জন্য ইতিমধ্যেই এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আবারও নতুন ছয়টি সুবিধার কথা ঘোষণা করেছে, যেগুলো তাদের অ্যাকাউন্টধারীরা পেতে পারেন। তো বর্তমানে কোন কোন ছয়টি সুবিধা কোন কোন অ্যাকাউন্টধারীরা পেতে পারেন বা কোন অ্যাকাউন্টে এই সুবিধা পাওয়া যাবে, কারা কারা পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, স্টেট ব্যাংকে একাউন্ট থাকলে এবার আপনারা কোন কোন সুবিধা পাবেন। দেখুন, বলা হয়েছে স্টেট ব্যাংকের গ্রাহকদের জন্য এবার বড় ঘোষণা, ব্যাংক গ্রাহকদের জন্য নতুন উদ্যোগ ব্যাংক কর্তৃপক্ষের। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের গ্রাহকদেরকে খুশি করতে বেশ কয়েকটি প্রকল্প বা স্কিম চালু করেছে। দেশের বৃহত্তম এই ব্যাংকের নূতন উদ্যোগের ফলে দেশের কোটি কোটি গ্রাহকরা উপকৃত হবেন বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। ইতিমধ্যেই ভারতবর্ষের সবথেকে জনপ্রিয় ব্যাংকগুলির মধ্যে এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াও হলো একটি জনপ্রিয় ব্যাংক। মাঝে মধ্যেই ব্যাংক কর্তৃপক্ষের তরফ থেকে বেশ কিছু নিয়মেরও পরিবর্তন করা হয় এবং বেশ কিছু প্রকল্পের সংযোজন করা হয়, কিছু কিছু স্কিম আনা হয়, ফলে লাভবান হন সাধারণ মানুষ। ইতিমধ্যেই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া প্রচুর নতুন নতুন স্কিম চালু করে রেখেছেন সাধারণ গ্রাহকদের জন্য, যেখানে এফডি থেকে শুরু করে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ সমস্ত কিছুতেই কিছু না কিছু সুবিধা থাকে। তেমনই ছয়টি নতুন সুবিধার কথা আপনাদেরকে জানাবো যদি আপনাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় কোনো অ্যাকাউন্ট থেকে থাকে। তাই কোন কোন ক্ষেত্রের গ্রাহকরা উপকৃত হবেন এই ছয়টি সুবিধার জন্য বা কোন নিয়মে কি প্রভাব পড়বে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হলো। দেখুন, বলা হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের গ্রাহকদের জন্য একাধিক ব্যাংক অ্যাকাউন্ট খোলার অপশানও দিয়েছেন। তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো বেসিক সেভিংস অ্যাকাউন্ট। এটি সাধারণ সেভিংস অ্যাকাউন্টের মতোই। এছাড়াও ব্যবসায়ী ধনী ব্যক্তিদের জন্য বা যারা ব্যবসা করেন তাদের জন্য কারেন্ট ব্যাংক অ্যাকাউন্ট চালু রয়েছে। তবে আপনার কাছে যদি বেসিক সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে বা বেসিক সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট খোলেন, তাহলে আপনিও স্টেট ব্যাংকের তরফ থেকে এই ছয় থেকে সাতটি সুবিধা কিন্তু পেতে পারেন, যেটা নিচে আলোচনা করা হলো। প্রথমত, রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে সমস্ত প্রকল্পের সুবিধা দেওয়া হয় বা যদি কোনো ধরনের আমানত সাধারণ নাগরিকদের জন্য জারি করা হয়, তাহলে সেটা সম্পূর্ণ বিনামূল্যে গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়া হবে এর মাধ্যমে। এর জন্য কোনো রকম অতিরিক্ত চার্জ কিন্তু নেবে না ব্যাংক কর্তৃপক্ষ।
বেসিক সেভিংস অ্যাকাউন্ট থাকলে বা জনধন যোজনার অ্যাকাউন্ট থাকলে মিনিমাম ব্যালেন্স রাখার প্রয়োজনও পড়বে না। মিনিমাম ব্যালেন্স বজায় না রাখলেও কোনো ফাইন বা চার্জও কাটা হবে না ব্যাংকের তরফ থেকে। ফলে উপকৃত হবেন লক্ষ লক্ষ মানুষ। এই সেভিংস অ্যাকাউন্ট থাকলে অন্যান্য সেভিংস অ্যাকাউন্টের মতোই রুপে ডেবিট কার্ড দেওয়া হয়, আর এর জন্য কোনো টাকাও কাটা হয় না। তবে হ্যাঁ, এই কার্ড থাকলে বাৎসরিক মেনটেনেন্স হিসাবে দুশো ছত্রিশ টাকা করে কাটা হয়, যা সময়ে সময়ে নিয়ম পরিবর্তন হতে পারে। ব্যাংকের তরফ থেকে এই নিয়ে আপডেটও দিয়ে দেওয়া হয়। এসবিআই জিরো ব্যালেন্স বা সেভিংস অ্যাকাউন্ট থাকলেই উপভোক্তারা মাসে চারটি করে বিনামূল্যে টাকা তোলার সুবিধা পান, অর্থাৎ ব্যাংক থেকে চারটি করে টাকা তোলার সুবিধা দেওয়া হয়। এর থেকে বেশি হলে প্রতি লেনদেন পিছু সামান্য কিছু চার্জ করা হতে পারে। এছাড়াও এসবিআইয়ের যদি সেভিংস অ্যাকাউন্ট বা বেসিক সেভিংস অ্যাকাউন্ট থাকে তাহলে রুপে ডেবিট কার্ড ছাড়াও এনইএফটি, আরটিজিএস বা ডিমান্ড ড্রাফট কিংবা অনলাইনে টাকা ট্রানজ্যাকশানের সুবিধাও পাওয়া যায়। তবে কিছু ক্ষেত্রে সামান্য কিছু চার্জ কাটাও কিন্তু হতে পারে এই ট্রানজ্যাকশানের জন্য। কারো কাছে যদি জনধন অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে অ্যাকাউন্টে টাকা না থাকলেও বছরে দশ হাজার টাকা ওভারড্রাফট মানিও তোলা যেতে পারে। তার জন্য নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে ব্যাংকের শাখায় জমা দিতে হয়। এছাড়াও বিভিন্ন বিমার সুবিধাও পাওয়া যায় এই বেসিক সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে। তো বর্তমানে আপনার কাছে কোন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। জিরো ব্যালেন্সের ব্যাংক অ্যাকাউন্ট আপনার কাছে আছে কি না অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।